আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আজকে দেখব আমাদের শহরে Indian bike driving 3D petrol pump ওটি কোন বন্দুক দিয়ে ফেটে যায়। এটি আমার নতুন চ্যানেল হওয়ার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন চ্যানেলের নাম সবাই জানেন, মাসুক হাসান 777। কথা না পেরে আমরা চলে যাই।
La vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel, carrusel.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto.
ওকে বন্ধুরা, এবার আমরা পেট্রোল পাম্পের অনেকটাই কাছে চলে আসছি। এবার আমার ছোট মিনি বন্দুকটা বাই করে দেখব ফাটে নাকি। আমি এক পা দুই পা করে আগাচ্ছি, তারপর ছোট বন্দুক তুলব পেট্রোল পাম্পের দিকে। তোলার পর ফায়ার করছি, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার সাতবার করতে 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 অনেকবার করে ফেললাম। ওটা তো হলো না দেখে আনলাম আরেকটি বন্দুক, একটু বড় সাইজের আনলো, পুলিশের হাতে থাকে ওটাতে। তারপর তো ফেটেই গেল। তারপর ওই পাশেরটার জন্য আনবো জুম করা বন্দুক। তারপর জুম করে ওই লেখার মধ্যে মারতে থাকি, আহা ফাটে না। তারপর আবার কিছুক্ষণ অন্য লেখার পাশে মারতে থাকি, তাও ফাটছে না। তারপর ডিসপ্লের মধ্যে মারছি, তাও তো ফাটছে না। তারপর যে আমাদের নতুন বন্দুক আসছে, ওটা দিয়ে মারতে থাকি, ছুম ছুম ছুম। ওই যে বরবাদ আছে না, বরবাদ, যেটার মধ্যে শাকিব খান হাতে নিল, গুলি করে মেরে ফেলেছিল, ওই বন্দুক আমি হাতে নিয়ে এটা ফাটিয়ে ফেলি। তারপর আর ভয়ঙ্কর লকেট আলা বন্দুক দিয়ে মারবো, এটার নাম হলো লঞ্চার, তাই না? এটাতে মারার কারণে দুটোই ফেটে গেল, কারণ এটা অনেক শক্তিশালী। এবার নতুন করে আসে আসবো এবার নতুন করে টিকি বোমের জন্য। এবার নতুন করে আসলাম টিকি বোম নিয়ে, তারপর দেখি টিকি বোম ধরে নাকি। টিকি বোম একটু বেশি করে দিই, কারণ টিকি বোমটা সবচেয়ে বন্দুক থেকে একবারেই ছোট। কিন্তু ছোট হলে কি হবে, টিকি বোমের পাওয়ার আছে। এ বাবা, সবই ভেঙে গেল। ও বন্ধুরা, আজকের মতো এটুকুই রইল। আবার দেখাবে নতুন কোন এক ভিডিওতে। আজকের মতো খুদা হাফেজ। ওকে বন্ধুরা, এবার আমরা তোমাদের জন্য আনবো ছোট একটি উপহার। এসে গেল একটি ল্যাম্বরগিনি, কিন্তু এই ল্যাম্বরগিনি নাই কোনো লোগো। হে হে। এবার আমরা আনবো BMW কে 833, মানে 333। টাইপ করার পর চলে আসলো BMW। So বন্ধুরা, আজকের মতো ভিডিও এটুকুই রইল। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। বন্ধুরা, আমি নতুন হওয়ার কারণে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।